Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি জয়প্রিয়া সখী দেবী দাসী। আপনাদের সাথে শেয়ার করবো আজকে পনিরের নতুন একটা দারুণ একটা আইটেম। কারণ এই গরমে সবসময় আমের ডাল, টক ডাল, মানে হালকা হালকা খেয়ে খেয়ে একটু হালকা, মাঝে মধ্যে একটু পনিরের একটু নতুন কিছু খেতে ইচ্ছে করে। তাই আজকে আমি গৌরনিতাইয়ের জন্য এটা বানাচ্ছি। এই যে এখানে আমি দিয়েছি, এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর আগে থেকে আমি একটু লঙ্কার গুঁড়ো, সাম্বার মশলা, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু লবণও দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটু আদা আর একটু লঙ্কা একটু মানে ই করে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এখন সবগুলি উপকরণ দিয়ে আমি একটু পনিরটাকে আস্তে করে হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম করে, হাতে না লাগালেও হবে, এরকম করে একটু বাটিটাকে ধরে এরকম করে নিলেই হয়ে যাবে। এই দেখুন মিশে গেছে কি সুন্দর। এখানে আমি সাদা তেল এক চামচের মতো দিয়ে দিচ্ছি, তা আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই যে এখানে আমি স্টিক নিয়ে নিয়েছি, এখন আমি এক এক করে স্টিকের মধ্যে ভরে নিচ্ছি। সবগুলো পনির আমি স্টিকে এই যে ভরে নিয়েছি। এখন কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি পনিরগুলিকে লাল লাল করে ভেজে তুলে নেব। এই যে পনিরগুলি আমি এরকমভাবে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। সবগুলো এরকম করে আমি ভেজে নিচ্ছি। কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি, আর তেলটা আমি একটু কমিয়ে নিয়েছি, অনেকটা তেল তো আমি এত তেলে রান্না করব না। প্রথমে আমি এখানে একটু হিং দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর একটু অর্গানার দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এখানে অর্গানারটা একটু ভাজা ভাজা হতে দিয়েছি। এখন আমি এখানে ক্যাপসিকাম বানিয়ে রেখেছি, একটু বড় বড়ই করে দিলাম। এখন এটা আমি একটু ভেজে নিচ্ছি। এখানে আমি একটু টমেটো পেস্ট নিয়েছি, তার মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি চারটে, একটু আদা দিয়ে দিয়েছি। এখন এটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি, একটু আমি ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সাম্বার দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি ভালো করে কষিয়ে নেব মশলাটা। এখানে আমি এক চামচ দুধ দিয়ে দিচ্ছি। এটাকে দুধটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে টেস্টটা আর একটু বেড়ে যাবে। যখন মশলাটার সাথে একটু দুধ দেওয়া হবে আরও মানে টেস্টটা বেড়ে যাবে। এই যে দেখুন মশলাটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু জুস দিয়ে দিচ্ছি। এই জুসটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ওইগুলি একটু ফুটে উঠলেই হয়ে গেল নতুন স্টাইলে পনির সবজি। এই যে জুসটা ফুটে উঠেছে। এখন আমি এই পনিরগুলি, স্টিকে ভরা পনিরগুলি সব দিয়ে দিচ্ছি। পরের ভিডিওতে এই যে দিয়ে দিলাম এরকমভাবে। এখন এই জুসের মধ্যে একটু পনিরটা একটু সামান্য একটু ফুটবে, ফুটার পর ঢাকা দিয়ে রেখে দিলেই ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। আর যদি কোনো ভক্তদের নিমন্ত্রণ করেন, এরকম নতুন নতুন রান্না দিয়ে যদি প্রসাদ পাওয়াতে পারেন, তাহলে আরও সুন্দর লাগবে, ভালো লাগবে, সবাই খুশি হবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।